আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম ভীষণ মজার একটা রেসিপি, গরুর মাথার মাংস দিয়ে গরুর মগজ ভুনা। এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারবেন। এটা খেতে জাস্ট অসাধারণ। আর পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন দেখে নিই। মাথার মাংস রান্না করার জন্য এখানে আমি দুই কেজি মাথার মাংস নিয়েছি। আর মাথার মাংসে কিন্তু ছোট ছোট হাড় থাকে, সেগুলো কিন্তু খুব ভালোভাবে ফেলে দিতে হবে। তারপর পরিষ্কার করে ধুয়ে ছোট টুকরো করে নিয়েছি। আর আজকে আমি মাথার মাংস গরুর মগজ দিয়ে রান্না করব। আর এই মাথার মাংস মগজ দিয়ে ভুনা করলে অসাধারণ লাগে। আর আমি মগজটাও কিন্তু ধুয়ে তারপর এক্সট্রা পানিটা ঝরিয়ে রেখেছি। এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি, টু টেবিল স্পুন করে আদা বাটা আর রসুন বাটা নিয়েছি, আর একটা বড় সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি। ওয়ান টেবিল স্পুন করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর জিরা গুঁড়া নিয়েছি, আর ওয়ান স্পুন গরম মশলা গুঁড়া নিয়েছি, আর আস্ত তিনটা তেজ পাতা, ছটা লং, ছটা সবুজ এলাচ, দুটা কালো এলাচ আর দু টুকরো দারুচিনি নিয়েছি। এক কাপের মতো আমি সয়াবিন তেল দিয়েছি। এখন আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর পেঁয়াজের সাথে আমি আস্ত গরম মশলাও দিয়ে দিব। আমি যে তিনটা তেজপাতা নিয়েছি, দু টুকরো দারুচিনি, ছটা এলাচ, দু টুকরো আমি নিয়েছি কালো এলাচ, আর ছটা নিয়েছি আমি লং। তারপর আমি এই গরম মশলা আর পেঁয়াজটা আমি হালকা বাদামি করে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিব, একদম বেরেস্তা করব না। পেঁয়াজ ভাজা শেষ, পেঁয়াজ হালকা বাদামি রঙের হয়ে এসেছে। এখন আমি বাটা মশলা দিয়ে দিব। টু টেবিল স্পুন করে রসুন আর আদা বাটা দিয়ে দিব। তারপর আমি পেঁয়াজের সাথে একটু মিক্স করে নিব। একই সাথে আমি যে গুঁড়ো মশলাগুলো নিয়েছিলাম, হলুদ, মরিচ, জিরা আর গরম মশলার গুঁড়া সবগুলো আমি দিয়ে দিব। তারপর আবার একটু তেলের সাথে মিক্স করে নিব, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। মশলা যেন পুড়ে না যায় এই জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিব। তারপর আমি মশলা খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা যে মাথার মাংসগুলো আছে সেগুলো দিয়ে দিব। তারপর মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। আর এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, কারণ আমি মশলাতে কিন্তু কোনো লবণ দেইনি, তাই আমি এখন মাংসতে লবণ দিয়ে দিচ্ছি।
এখন আমি ছোট টুকরো করে রাখা এক কাপ যে টমেটো নিয়েছি সেটা আমি মাংসের সাথে দিয়ে দিব। তারপর খুব ভালোভাবে প্রায় পাঁচ মিনিটের মতো আমি কিন্তু মাংসটা কষিয়ে নিব এই মশলাগুলোর সাথে। চুলা রাসটা মিডিয়ামে রেখে আমি মাংসটা একটু কষাতে হবে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো কিন্তু আমি মাংস মশলার সাথে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মাংস সিদ্ধ হওয়ার জন্য হালকা কুসুম গরম পানি দিয়ে দিব, প্রায় দু কাপের মতো। দিয়ে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে এটা সিদ্ধ করে নিব। ফিরে এলাম পনেরো মিনিট পর। আমি কিন্তু এর মাঝে কিন্তু একবার চেক করে নিয়েছি, আর আমি আর কোনো পানি দেইনি। আমি যে দু কাপ পানি দিয়েছিলাম তা কিন্তু শুকিয়ে গিয়েছে আর তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। আর মাংস এখনও কিন্তু পুরো সিদ্ধ হয়নি, আমি প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো এটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি যে কাজটা করব, আমি যে মগজ নিয়েছিলাম গরুর মগজ, সেটা আমি এ পর্যায়ে আমি মাংসের সাথে দিয়ে দিব। তারপর মগজটা একটু ভেঙে দিব মাংসের সাথে। তারপর খুব ভালোভাবে এটা মাংসের সাথে আমি একদম মিক্স করে কষিয়ে নিব। আর এই মগজ দিয়ে মাথার মাংস রান্না করার জন্য এটা খেতে যে কি যে মজা, আপনারা যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি আমার রেসিপিতে একবার হলেও এভাবে আপনারা খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এই মাথার মাংস দিয়ে মগজ ভুনা। মগজ আমি মাংসের সাথে দুই মিনিটের মতো আমি একটু কষিয়ে নিব, যেন মগজটা খুব ভালোভাবে মাংসের মশলার সাথে মিশে যায় আর সিদ্ধ হয়ে যায়। আর মগজ সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমার রান্না কিন্তু একদম শেষ। আমি লবণটাও চেক করে নিয়েছি আর মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আস্ত কিছু কাঁচা মরিচ দিয়ে দিলাম। এটা কিন্তু ঝাল করবে না, এটা ফ্লেভারটা কিন্তু মাংসের সাথে খেতে খুবই ভালো লাগে। তাই চেষ্টা করবেন নামানোর দুই মিনিট আগে কাঁচা মরিচটা দেওয়ার। হয়ে গেল ভীষণ মজার গরুর মগজ দিয়ে মাথার মাংস ভুনা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।